জিম্বাবুয়ে সিরিজে নয়, মুস্তাফিজকে আইপিএল খেলা উচিত। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে যা শিখতে পারবে তা আইপিএলে এক ম্যাচ খেলে মুস্তাফিজ শিখতে পারবে। বিসিবিকে এটা বুঝতে হবে। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছে বাংলাদেশের সাবেক ক্রিকেটার নাজমুল আবেদিন ফাহিম। স্বপ্নের মতো আইপিএল শুরু করেছিল মুস্তাফিজ। প্রথম ম্যাচেই ম্যাচ সেরা হয়ে আলোচনার সৃষ্টি করেছিলেন এই পেসার। ৮ ম্যাচ পর মুস্তাফিজ এখন দলের অপরিহার্য বোলার। ১৪ উইকেট নিয়ে নিজের সাথে চেন্নাইয়ের নাম উজ্জ্বল করেছে মুস্তাফিজ। তবে আগামীকাল পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ খেলে দেশে ফিরবে মুস্তাফিজ। আইপিএল না খেলে জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে মুস্তাফিজ। তবে বিসিবির এমন সিদ্ধান্ত মানতে পারছে না সাবেক ক্রিকেটার নাজমুল আবেদিন ফাহিম। দেশের ক্রিকেটের অন্যতম এই ব্যক্তিত্ব আরও বলেন, Mustafizur রহমান যে দলে আসুক সে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সময়ে বল করে। অধিকাংশ সময় দেখবেন সে ম্যাচের দ্বিতীয় ওভারে বল করে, পঞ্চম বা ষষ্ঠ ওভারে বল করে এবং শেষের দিকে ২ ওভারে করে। এর মানে কি? এর মানে দল কিন্তু তার প্রতি অনেক ভরসা করছে। আর এই সময়টাই কিন্তু টি-20 ক্রিকেটের মূল সময়। এই সময় কিন্তু ব্যাটসম্যানরা রান করার জন্য অনেক মরিয়া হয়ে থাকে। আমি বলছি না সে আইপিএলে অনেক ভালো বোলিং করছে, তবে আইপিএলে যত নামকরা বোলাররা খেলছে তার চেয়ে কিন্তু তুলনামূলকভাবে Mustafizur রহমান অনেক ভালো খেলছে। জিম্বাবুয়ের বিপক্ষে খেলে কোনো লাভ হবে না, তার এখন আইপিএল খেলা উচিত।